আসসালামু আলাইকুম। চিন্তার শক্তি আপনার বাস্তবতার কারিগর। আপনার চিন্তা ভাবনায় আপনার জীবনের অভিমুখ ঠিক করে। আপনি যেমন ভাবেন তেমনি কাজ করেন এবং তেমনি ফল পান। As a man thinking in his heart, so is he. Proverbs. মানুষ তার অন্তরে যেমন ভাবে সে তেমনই হয়ে ওঠে। নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং NLP অনুসারে যারা প্রতিদিন ইতিবাচক চিন্তা ও আত্মনিয়ন্ত্রণ চর্চা করে, তারা মানসিকভাবে দৃঢ় ও কর্মক্ষম হয়ে ওঠে। চিন্তার ইতিবাচক গড়ার উপায়: প্রতিদিন 5 মিনিট নিজেকে বলুন, আমি পারি। নিজের কৃতজ্ঞতা তালিকা করে লিখে রাখুন। নেগেটিভ পরিবেশ বা কথাবার্তা এড়িয়ে চলুন। স্বপ্ন বা ভিশন বোর্ড তৈরি করুন। তাই চিন্তা হোক নির্মল, আশার আলোয় ভরা, সেই ভাবনাতেই রচবে ভবিষ্যতের ধারা। নিজেকে বলো, আমি পারবো, আমি করব। এই বিশ্বাসই হবে তোমার জয় জয়কার। ধন্যবাদ।